উনি নামাজি, উনি প্রতি বৃহস্পতি রোজা রাখেন এবং উনি অনেক পরিশ্রমী। রাত্রি তিনটা চারটা পর্যন্ত উনি অফিস করতেন।
দেশনেত্রী খালেদা জিয়ার পাইলট ছিলেন পাঁচ বছর তারা, কি বলেন আসলে এই মুহূর্তে কি বলা হচ্ছে?
আমি সম্মানিত মাননীয় প্রধানমন্ত্রী ম্যাডাম ম্যাডামের আমি পাইলট ছিলাম পাঁচ বছর। আমি একশো দুই নম্বর রুমে বসতাম প্রধানমন্ত্রীর দপ্তরে এবং ম্যাডামের সাথে অনেকবার কথা হয়েছে আমার। অনেক কোনো প্রোগ্রামে যাওয়ার আগেই আমাকে ডাকতেন, ডেকে বলতেন আমি এই একটা একটা ভাষা বলতেন, সেই ভাষায় আমরা তাকে নিয়ে যেতাম ও নিয়ে আসতাম। এবং ওনাকে আমি খুব কাছ থেকে দেখেছি, উনি নামাজি, উনি প্রতি বৃহস্পতি রোজা রাখেন এবং উনি অনেক পরিশ্রমী। রাত্রি তিনটা চারটা পর্যন্ত উনি অফিস করতেন। আমরা রাত তিনটা চারটা পর্যন্ত ওয়েট করতাম, ওনাকে বাসায় রেখে আসতাম, তো অনেকদিন ঘুরেও রেখে আসছি। আমার ভীষণ অভিজ্ঞতা ওনার সম্পর্কে। উনি ওনার মতো একজন মানুষ, একজন দেশের নেত্রী, আল্লাহ তাকে সুস্থ করে দেশে ফিরিয়ে দেখ, মানুষের উপকারে লাগুক এটি।
ঠিক আছে।
আপনি তার সঙ্গে বেশ পাঁচ বছর লম্বা একটা সময় কাটানোর সুযোগ পেয়েছেন, সেক্ষেত্রে জানতে চাইবো যে দেশ নিয়ে ওনার ভাবনা কেমন ছিল?
উনি খুবই পরিশ্রমী একজন মানুষ। আমি যতটুকু দেখছি সৎ, উনি কোনো অন্যায়কে কখনো প্রশ্রয় দিতেন না। আমার একটা অভিজ্ঞতা বলি, এক মন্ত্রীর কোনো ভুল ত্রুটি ধরা পড়লো, মন্ত্রীকে উনি মন্ত্রী আসার পরে সবাই বললো যে আপনি ওনার কাছে একদম সরি হবেন। তো মন্ত্রী সব রেডি, উনি ঘামতে ঘামতে গেলেন। তো পিএম এর পিএম ওনার দিকে তাকালেন না, তাকে খালি একটা কাগজ টোকা দিয়ে সাইন করে চলে দিলেন। উনি কোনো কথা সরি কথাই বলার সাহস পাননি। আমি she is very strict lady এবং সে খুব।